বিদ্যা জানেন, এই যে আমার দুই হাত পাও আছে, এখন আমার দুই হাত পাও থাকবো না। কবেন কেমনে থাকবো? আবার যে কইলেন দিব, হ্যাঁ দিব না, কে লেগে দিব না?
তোর হাত পা আছে।
আমি সুস্থ মানুষ, আমি কচু সুস্থ, জানবেন সুস্থ, আমার কোনো সুস্থ দেখেন, আমার দুই পাও নাই, আমি প্রতিবন্ধী। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? আমার পাও আছে, কচুর মাথা পাও আছে, কোনো পাও আছে, আমার বউয়ের কসম আমার পাও নাই।
তোমার বউ আছে তো বিয়ে করো না?
হ্যাঁ, বিয়ে করলে কি তাহলে এই কথা কইতাম? আসলে ভাই কি জানেন, এই যে সবাই মিলে আমাদের পঞ্চাশ একশো টাকা দিচ্ছেন ভাই, এই টাকা দিয়ে আমার সংসার চলে না। আমার এই বয়সে আমি এমন একটা বিদ্যা শিখে লাইছি, কিরকম হে আল্লাহ আল্লাহ আল্লাহ, হে দে বাবা দে বাবা, বিদ্যা জানেন, এই যে আমার দুই হাত পাও আছে, এখন আমার দুই হাত পাও থাকবো না। কবেন কেমনে থাকবো না? বাংলাদেশের মানুষ কত বড় বাটপার, কত বড় সিডার, আমি এখন একটু দেখাবো। কবেন বাংলাদেশের মানুষ কে লেগে সিডার? আচ্ছা ভাই, এই রাস্তাঘাটে ভালো মানুষ কি ভিক্ষা করে না? কথা কয় না, করে না? করে। আচ্ছা ভাই, এখন আমি দেখামু ভালো মানুষ কিভাবে ভিক্ষা করে অভিনয় করে দেখামু। আসলে দেখবেন যে ভালো মানুষ এবং ভিক্ষা করে কিনা, আগে অভিনয়টা দেখেন। কয় দিয়া দিছে? কয় দিয়া? এর তোকে যদি ওই আপনার সরিষা বাড়ি বাস স্ট্যান্ডে যাই ভিক্ষা করলাম নি, এত বেশি পাইলাম নি। কথা বল না কে? আগে দেখেন যে আমাকে আসলে ভিক্ষা করে কিনা। ডাইরেক্ট ডিজিটাল বাংলাদেশ, যারা টাকা দিয়েছেন তারা বেশি দেখছেন। দেন ভালো মানুষ কেমনে ভিক্ষা করে অভিনয় করে দেখাইতেছে, ডাইরেক্ট অভিনয়। দেখ বাংলাদেশের মানুষ কত বড় বাটপার। দেন এ গুয়ার মধ্যে একটু টাইট বেসাম, পায়ের মধ্যে একটু টাইট বেসাম, বেসায় রাস্তাঘাটে যামু, ভালো একটা সালা বিছামু, বিছাই খালি ভিক্ষা করবো, কি আর অভাব নাই। দেন কিন্তু আমার মা বাবা কথা কইছে, কো বাবা রে আমি ভিক্ষা করে তোকে মানুষ করছি, কিন্তু জীবনে বাইসে থাকতে সিটারি বাটপারি করে টাকা কামাই করবি না। আমি গরিব মানুষ, ইতিম মানুষ, যে অভিনয়টা দেখাইতেছি এবার আমি মনে শুধু ভিক্ষা করি না হলেও ডেলি পাঁচ হাজার টাকা কামাবো। এবার করে খালি হাতও যামু, গুয়া মধ্যে একটা টাইট বেসামু, বালা একটা ভিক্ষা করে একটা বাড়ি নিমু, রাস্তাঘাটে যায় কমু কি জানে, এ আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই মেয়ে কথা কন না কে? ওই ভিক্ষা করে বাকিরে কথা কয় না করে, হে আল্লাহ আল্লাহ আল্লাহ, হে দে বাবা দে বাবা।
কথা কয় না, ভিক্ষা করে বাবা করে খালি রাস্তাতে যাম আর খালি কব এ আল্লাহ, হে দে বাবা দে বাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ। কথা কন, ভিক্ষা করে কি করে? এবার দেখবেন বাংলাদেশের কুকুর কিবা করে প্রস্রাব করে অভিনয় করে দেখাম, এর সাথে সাথে আরো আকর্ষণীয় খেলা দেখতে পারবেন। ভাই এই যে আমার এই টাকাগুলা দিচ্ছেন, এরকম কয়েকটা লোকই ভাই আছেন, আছেন না ভাই? অনেক লোক আমাকে টাকা দেয় নাই। এই যে ভাই আপনারা ভাই এই যে মোবাইলটা ভাই ভিডিও করতেছেন, বড় ভাই আমার এই বিনোদন এই সার্কাস খেলা যদি দাদু ভাই আপনাদের কাছে যদি ভাই ভালো লাগে, দয়া করে দাদু ভাই যারই মোবাইল হোক দয়া করে দাদু ভাই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন। আমার এই খেলাটা দাদু ভাই দেশবাসীর লোকেরা যেন দাদু ভাই দেখতে পারে, সবার মাঝে ভাই ছড়িয়ে দেন। আমি গরিব মানুষ, আমার এই ভিডিওটা যদি দাদু ভাই ভাইরাল হয় আমি দাদু ভাই চলার মতো একটা গতি পাবো। দয়া করে দাদু ভাই আমার এই খেলাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই মাধ্যমে দাদু ভাই একটা শেয়ার, একটি কমেন্ট করে দিবেন দাদু ভাই। না খারাপ বললাম বাবা, সবাই দয়া করে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। এটাই টাকা চাইছি, এই জায়গার লোকের টাকা দিছে। এই যে আমার এই ভিডিও গুলা যারা দেখবেন তারা দাদু ভাই আমার তো আর টাকা দিতে পারবেন না। দয়া করে দাদু ভাই একটা লাইক একটা শেয়ার করে দিবেন। আমি দাদু ভাই দেশের মানুষের কাছে যেন একটু পরিচিত হতে পারি। না ভাই কথা খারাপ বললাম, যাক এতক্ষণ কথায় বাসায় কোনো ভুল বেদবি জুল করে থাকি আল্লাহর হস্তে মাফ করে দিন। এটা হলো নয় মাসের গাভীন। যাক কথায় বাসায় ভুল করে থাকলে মাফ করে দিন।